সো গাইস, আজকে হলো পুরুলিয়া ডে 2, আর আজকে আমার মেয়ের শরীরটা ভালো নেই, তবুও আমি চেষ্টা করতে যতটুকু পারা যায় ডে 2 ব্লগটা কমপ্লিট করতে। তো এইখানে হচ্ছে দুর্গা পুজোর দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দুর্গা পুজোর ঠাকুর দেখার লাইন। এখানে একটা পুজো হয়েছে। আর দেখতেই পাচ্ছ তোমরা এখানে একটা ছোটখাটো মেলা বসেছে। এখন আমরা যাচ্ছি লহরিয়া শিব মন্দিরে পুজো দিতে। এই যে পুজোর জিনিসপত্র কেনা হয়ে গেছে, তো চলো ভেতরে ঢুকি এবং তোমাদেরকে দেখিয়ে দিই ভেতরটা কেমন। লহরিয়া শিব মন্দিরে পুজো দিলাম আমরা। এবার নেক্সট আমরা কোথায় যাচ্ছি দাদা?
আপার ড্যামে।
নেক্সট আমরা যাচ্ছি আপার ড্যামে। আপার ড্যামে আমরা দাঁড়াবো না, যাবো সীতাকুণ্ড, আর তার সাথে আছে কাঠের দুর্গা মন্দির। তো চলো তোমরা দেখতে থাকো। এটা কি রে? হ্যাঁ, চাটাই ফুল। আচ্ছা নাও মামা। কত?
50 টাকা।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি বামনি ফলসে। প্রচুর নিচে, প্রচুর প্রচুর নিচে। অনেকে বলছে যে এটা নিয়ার অ্যাবাউট 40 তলা বিল্ডিংয়ের সমান সিঁড়ি চড়তে হবে, এবার নামতে হবে। তো দেখা যাক কতদূর কি যেতে পারি না যেতে পারি।
ভাই আর 2 ফুট নিচে পাতাল।
মিথ্যা কথা বলে ভিডিও বানানোর কোনো মানেই হয় না। কিছুটা নিচে এসেছি, এখনো আরো নিচে যেতে হবে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই এখনো কতটা নিচে নামতে হবে, কিন্তু আমরা সেখানে নামবো না, যা তোমাদেরকে দেখিয়ে দেবো। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ, ওই দেখো ওইখান থেকে নেমে ওইখানে পৌঁছতে হবে। তো যেহেতু আমার সাথে আমার মেয়ে আছে, তো আমি যেতে পারছি না। আমি উপর থেকে যতটা পারছি তোমাদেরকে দেখি।
সবাই আজকে ভীষণ ক্লান্ত, তো বসে পড়েছি একটা জায়গায় লাঞ্চ করতে। এই দেখো, এখন আমরা এসেছি দুর্গা মন্দিরে। তো মন্দিরটা সম্পূর্ণ অন্যরকম, তো চলো তোমাদেরকে দেখাই। এবার মরগুমা থেকে আমরা যাচ্ছি একটা ভয়ঙ্কর জায়গায়। তো সেই জায়গাটা কোন জায়গা আমি বলবো না, তোমাদেরকে দেখাবো। আর সেই ব্লগটা আজকের আমি কমপ্লিট করব না, এটাকে আবার এক্সটেন্ড করব, পরের পার্টটা পরের দিন দেখাবো। কিন্তু আপাতত যে ভয়ঙ্কর জায়গাটায় যাচ্ছি আমরা, গা শিহরণ দেওয়া একটা জায়গা, তো সেই জায়গাটা তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো স্টে টিউনড।